জ্যাকব টাওয়ার এটি ভোলা জেলার চর ফ্যাশন উপজেলায় অবস্থিত। ভোলা থেকে একশো আশি টাকার মতো বাস ভাড়া দিয়ে যেতে হবে দক্ষিণে চর ফ্যাশন উপজেলায়। একেবারেই রাস্তার পাশে বলা চলে, দূর থেকে দেখা যায় জ্যাকব টাওয়ার। এটিতে হেঁটে ওঠা যায়, তবে লিফটে উঠলে একশো টাকা গুনতে হবে এবং হেঁটে উঠলে মাত্র ত্রিশ টাকায় উঠা যায়। তবে এত উচ্চতায় হেঁটে ওঠাটা আসলে পসিবল হয় না, সবাই লিফটে ওঠে। এটি আঠারো তলা বিশিষ্ট লিফটের, আঠারো তলার থেকেও একটু বেশি হবে লিফট বাদে এমনিতে বেস সহ। এই যে দৃশ্যটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে পশ্চিম আকাশের বা পশ্চিম সাইডের জ্যাকব টাওয়ার থেকে। এটি মসজিদ, মসজিদের নিচে এরকম দেখুন, একেবারে উপরের থেকে দৃশ্যটা এরকম দেখা যায়। যে ছোট ছোট যে এগুলো দেখা যাচ্ছে বিন্দুগুলো, এগুলো কিন্তু মানুষ। এত ছোট পিঁপড়ার মতো দেখা যাচ্ছে। অনেক উচ্চতা থেকে মাটির দিকে, ভূমির দিকে ক্যামেরা ধরলে এরকম লাগছে। এটা হচ্ছে উত্তর সাইড। এই যে জ্যাকব টাওয়ারের ছায়া কিন্তু পড়েছে এখানে। এদিকে পূর্ব সাইড, পুরো চর ফ্যাশন উপজেলার দৃশ্য কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে।